প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা যারা সেমিস্টার 3 দিয়ে দিয়েছ, তোমাদের জন্য সেমিস্টার 4 অপেক্ষা করছে, কারণ তোমাদের সেমিস্টার 4 পরীক্ষা দিতে হবে। সেমিস্টার 3-র পরীক্ষা হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু সময় খুব একটা বেশি নেই। এই সময়ের মধ্যেই তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাস শেষ করতে হবে। তাই আজকে এই ভিডিওতে তোমাদেরকে কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করব যে সেমিস্টার 4-এ তোমরা কোন কোন বইগুলো পড়বে এবং কোন কোন বইগুলো তোমাদের জন্য সুইটেবল হতে চলেছে। তো দেখো, আমার কাছে এখানে চারটা বই রয়েছে, চারটা পাবলিকেশনের চারটা বই রয়েছে। তো এই চারটা বইয়ের রিভিউ আজকে তোমাদের দেব। প্রথমেই দেখে নাও, এখানে রয়েছে রায়ন মার্টিন প্রকাশিত ভূগোল, রাইটার যুধিষ্ঠির হাজরা ও ডক্টর গোপাল চন্দ্র বণিক। বইটি ফোর্থ সেমিস্টারের জন্য। বইটির দাম রয়েছে 330 টাকা। বইটি মোটামুটি পেজ সংখ্যা 332। বইটিতে সমস্ত তথ্য খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, সিলেবাস থেকে আরম্ভ করে সবটা যেরকম প্রত্যেকটা বইয়ে থাকে। এখানে প্রত্যেকটি চ্যাপ্টার সিলেবাস অনুযায়ী খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা রয়েছে। দেখতেই পাচ্ছ, বিভিন্ন কালার দিয়ে জায়গাগুলো হাইলাইট করা রয়েছে, ছবি রয়েছে সুন্দর। এই রায়ন মার্টিনের বইটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে অনেকটা নোটের মতো কিন্তু এই বইটা রায়ন মার্টিন বের করে। অর্থাৎ এই বই পড়লে নোট বইয়ের দরকার হয় না, প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে ব্যাখ্যা করা রয়েছে। যেখানে যেখানে ছবি এবং প্রবক্তা যারা রয়েছেন তাদের ছবিগুলোকে সুন্দরভাবে দেওয়া, তথ্য সমৃদ্ধ এই বই। যদিও এই বইটিতে একটু বেশি কিছু দেওয়া থাকে, যেগুলো হয়তো তোমাদের পরবর্তীতে কাজে লাগবে বা বর্তমানেও তোমাদের কাজে লাগবে। কারণ দেখো একটা জিনিস, যেটা হচ্ছে সেমিস্টার 4, এখানে তোমাদের 5 নম্বর, 3 নম্বর, 2 নম্বরের প্রশ্ন থাকবে, কোনো শর্ট কোশ্চেন থাকবে না। যার জন্য এখানে কিন্তু তোমাদের বড় প্রশ্নের জায়গাটা সম্পূর্ণটা কভার করতে হবে।
এক একজন রাইটার এক একভাবে বইগুলোকে লেখে, সিলেবাসগুলোকে এক একভাবে কমপ্লিট করে। যত বেশি তথ্য তোমরা জানবে তত বেশি তোমরা সমৃদ্ধ হবে এবং তত বেশি তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতিটা ভালো মতো নিতে পারবে। তাই সমস্ত বিষয় খুঁটিয়ে পড়াটাই সবচেয়ে প্রথম প্রায়োরিটি হবে তোমাদের। তাই যে বইয়ে যেরকম রয়েছে সবগুলোই তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট বিষয় আমি মনে করি। তো দেখতেই পাচ্ছ এখানে চ্যাপ্টারগুলো সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। শেষে কিছু প্রশ্ন রয়েছে 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের। প্রত্যেকটা চ্যাপ্টার ব্যাখ্যা রয়েছে, ছবি রয়েছে এবং নোটের আকারে সুন্দরভাবে কমপ্লিট করা রয়েছে। এখানে একটা বিষয় তোমরা দেখো, যেখানে জেনে রেখো বলে একটা জায়গা রয়েছে। এখানে কিছু কিছু বিশেষ জেনে রাখার মতো বিষয় দেওয়া রয়েছে। তো বইটি খারাপ না, বেশ ভালো, একটু তথ্য সমৃদ্ধ, পড়তে হবে একটু বেশি, কিন্তু ওভারঅল যদি বইটার কথা বলি তাহলে কিন্তু বইটা নো ডাউট একটা ভালো বই হতে চলেছে তোমাদের জন্য। এবং এর সাথে একটা ছোট্ট বই তোমাদের কিন্তু দেওয়া রয়েছে। রায়ন মার্টিন থেকে একটা ছোট্ট ক্যাপসুল বই দেওয়া হয়েছে, যেই বইটার মধ্যে, অর্থাৎ তোমরা এই বইটা যদি কেনো তাহলে এর সাথেই বইটা পেয়ে যাবে। বইটার মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রশ্নগুলো 2, 3, 5-এর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু সুন্দরভাবে নোট আকারে কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। এটা তোমাদের খুব হেল্প করবে পড়ার সময়। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে সুন্দরভাবে ছোট্ট একটা বইয়ের আকারে দেওয়া রয়েছে, যেটাকে জিস্ট বলতে পারো। একটা বড় চ্যাপ্টার পড়ার পর প্রশ্নগুলো স্পেসিফিকভাবে পড়ার জন্য এটা কিন্তু রয়েছে। আর একটা বিষয় রায়ন মার্টিনের খুব ভালো রয়েছে, দেখতে পাচ্ছ এখানে একটা কিউআর কোড রয়েছে। এই কিউআর কোডে তোমাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে এবং এই অ্যাপসটা হচ্ছে তোমার EVE। এই অ্যাপসটা ডাউনলোড করলে তোমরা কিন্তু তোমাদের ক্লাস অনুযায়ী সমস্ত মানে সিলেবাস অনুযায়ী যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোর স্পেসিফিক ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। এই ছিল রায়ন মার্টিন। রায়ন মার্টিনের বই ভালো বই, তোমরা ট্রাই করতেই পারো। এবার দেখে নাও ছায়া প্রকাশনীর বইটি। ছায়া প্রকাশনীর বইটি লিখেছেন দুলাল দাস এবং চন্দন সুরভি দাস।
এই বইটিরও দাম কিন্তু 330 টাকা এবং এটার পাতার সংখ্যাটা একটু কম রয়েছে, সেটা রয়েছে 256 পাতার মধ্যে বইটিকে শেষ করা হয়েছে। এই বইটির মধ্যে সিলেবাস সম্পূর্ণ সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং চ্যাপ্টারগুলো যদি বলি, সেখানে রং কালারফুল পয়েন্টগুলো রয়েছে এবং ব্যাখ্যাগুলো খুব সুন্দরভাবে খুব সহজ সরল ভাষায় কিন্তু দেওয়া রয়েছে। একটা বিষয় এখানে বেশ সুন্দর, জানার আকাশ, এই যে বিষয়টা, এখানে কিন্তু বিশেষ বিশেষ জায়গাগুলোকে মার্ক করা রয়েছে, অর্থাৎ জানার আকাশে, অর্থাৎ এই চ্যাপ্টারের মধ্যে বিশেষ জানার জন্য যেগুলো রয়েছে সেগুলো। তারপর আরেকটা টপিক রয়েছে যেটা হচ্ছে পরিধি পেরিয়ে, এখানেও হয়তো এই সিলেবাসের বাইরের কিছু অংশ এখানে দেওয়া রয়েছে যেগুলো তোমাদের আউট নলেজের জন্য দরকার, এবং সাথে অনুশীলনী রয়েছে। অনুশীলনীর মধ্যে 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন কিন্তু রয়েছে। তারপর প্রত্যেকটি চ্যাপ্টারের মধ্যে সুন্দর ছবি দেওয়া রয়েছে, ব্যাখ্যা রয়েছে। আবারও বলছি, সহজ সরল ভাষায় বইটি লেখা হয়েছে। বিগত ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড সেমিস্টারের বইগুলো যেরকম ছিল তার থেকে অনেক উন্নত এই ছায়া প্রকাশনীর বইটি। আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। এখানে চ্যাপ্টারগুলোর সম্পূর্ণ ব্যাখ্যা, ছবিসহ, ছবিগুলো আঁকার মতো, অর্থাৎ যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো কিন্তু ডায়াগ্রাম আকারে রয়েছে। এবং এখানে দেখো আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে বইটির মধ্যে আবার দেখো অল্প কথায় বিন্দুতে সিন্ধু, এখানেও চ্যাপ্টারের পর ছোট ছোট বিষয়গুলোকে একটু হাইলাইট করা রয়েছে। অল্প কথায় চ্যাপ্টারের সমস্ত বিষয়গুলোকে এখানে জানানো হয়েছে, দেখানো হয়েছে। অনুশীলনী তো থাকছেই। এভাবেই কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার খুব সহজ সরলভাবে দেওয়া রয়েছে। পার্থক্যের জায়গায় পার্থক্য বা প্রশ্নগুলো সেই বইটি পড়লে আশা করি তোমরা খুব সমৃদ্ধ হবে এবং ছবিও খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর আরেকটা যেটা বিশেষ, যেটা গুরুত্ব পাবে বইটির জন্য, সেটা হচ্ছে মডেল কোশ্চেন। এখানে কিন্তু প্রচুর মডেল কোশ্চেন দেওয়া রয়েছে এবং সেই মডেল কোশ্চেন যদি সংখ্যা হিসাব করি তাহলে কিন্তু 10টি মডেল কোশ্চেন কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেগুলো তোমাদের কিন্তু খুব উপকারে লাগবে।
তাহলে ওভারঅল যদি বলা যায়, বইটি কিন্তু খুব ভালো বই করেছে, তোমরা অবশ্যই বইটি পড়বে। এবং আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে free with Chhaya text book semester 4-এর semester success বলে একটা পার্ট এখানে দেওয়া রয়েছে। এখানেও কিন্তু তোমাদের চ্যাপ্টারের সমস্ত বিষয়গুলোকে নোটের আকারে ছোট্ট করে কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেগুলো পড়লে তোমরা কিন্তু অনেক উপকৃত হবে বলে মনে হয়। প্রত্যেকটা চ্যাপ্টারের সুন্দরভাবে 2 নম্বর, 3 নম্বর, 5 নম্বরের প্রশ্নগুলোকে কিন্তু এভাবেই আলোচনা করা রয়েছে এই বইটিতে, ছোট্ট একটি বইটি। এবং যেটা আমরা রায়ন মার্টিনেও দেখলাম, ছায়া প্রকাশনীর বইতেও কিন্তু এইভাবে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এরপর চলে যাব আরেকটি বই যেটা এবছরই পেয়েছি রবীন্দ্র পাবলিকেশনের, সেটা হচ্ছে সুকুমার বেড়া লেখা উচ্চ মাধ্যমিক ভূগোল সেমিস্টার 4। এই বইটিও যতটুকু দেখলাম, বইটিতে কিন্তু যথেষ্ট তথ্য রয়েছে, খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা রয়েছে, ছবিগুলো খুব প্রাণবন্ত। এবং এই বইটিরও কিন্তু দাম মোটামুটি 300 টাকা রেখেছে। এবং পাতা সংখ্যা যদি বলি তাহলে কিন্তু মোটামুটি 258 থেকে 260 পাতার মধ্যে বইটি রয়েছে। সমস্ত বিষয়গুলো সুন্দরভাবে আলোচনা করা রয়েছে ছবি সহ। ছবির সংখ্যাটা যদিও একটু কম মনে হয়, তবুও কিন্তু সুন্দরভাবে কালারফুল ছবি, যেগুলো ডায়াগ্রাম, অবশ্যই ডায়াগ্রামের মধ্যেও কিন্তু কালারফুল ছবি দেওয়া রয়েছে, যেগুলো পড়তে গিয়ে তোমাদের কিন্তু খুব সুবিধা হবে বলে মনে হয় আমার। তো এই বইটাও তোমরা সংগ্রহে রাখতে পারো। এর আগে এই রাইটারের বই পাইনি, তবে এবছর পেলাম, খুব ভালোই লাগলো। বইটি কিন্তু খারাপ নয়, তোমরা কিন্তু সংগ্রহে রাখতেই পারো। একটা জিনিস মনে রাখবে, যেটা হচ্ছে সেমিস্টার 4 কাউন্সিল থেকে প্রশ্ন করা হবে, এবং কাউন্সিল থেকে যেহেতু প্রশ্ন হবে তাই তোমাদের কিন্তু তৈরি হতে হবে সেভাবেই। সেমিস্টার 3-তে অনেকেই কমেন্ট করেছো বা অনেকেই লিখেছো যে 35 হয়তো 35 পাবে না, কিছু প্রশ্ন একটু অড ছিল। আসলে যারা পড়াশোনা করেছো তোমরা কিন্তু মোটামুটি 35-এ 34 33 কিন্তু পাওয়ার মতো পরীক্ষা দিয়েছো আশা করি। তাই পড়তে হবে, পড়ার বিকল্প কিন্তু কিছু নেই। শুধুমাত্র এমসিকিউ ছিল জন্য মোটামুটি এদিক ওদিক করে হয়ে গেছে বিষয়টা যদি ভাবনাতে থাকে, কিন্তু সেমিস্টার 4-এ কিন্তু সেই বিষয়টা কখনোই না। সেমিস্টার 4-এ কিন্তু 2, 3, 5-এর প্রশ্নগুলোকে কিন্তু তোমাদের লিখতে হবে, তাই সেভাবেই কিন্তু তোমাদের প্রস্তুতি নিতে হবে। এবার লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে বুক ইন্ডিয়ার বই। বুক ইন্ডিয়ার বই অনিরুদ্ধ হাজরা এবং হরেকৃষ্ণ গিরি এদের দ্বারা লেখা এই বইটি। এই বইটিরও কিন্তু দাম রয়েছে 300 টাকা। বইটির পাতা সংখ্যা 276-এর মধ্যে রয়েছে। যদিও 276 পাতা পুরোটা বলা যাবে না, কারণ এখানে মডেল কোশ্চেন কিন্তু 6টা 8টা কিন্তু মডেল প্রশ্ন কিন্তু এখানে তোমাদের রয়েছে। এবার যেগুলো তোমাদের খুব কাজে লাগবে মডেল প্রশ্নগুলো, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ মডেল প্রশ্ন কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবার আসি বইয়ের ব্যাখ্যায়। সিলেবাস সম্পূর্ণভাবে সুন্দরভাবে দেওয়া রয়েছে। আলোচনার দিক থেকে যদি বলা যায়, যথেষ্ট সুন্দর এবং সাবলীল ভাষা এখানে ব্যবহার করা হয়েছে। প্রচুর প্রচুর ছবি রয়েছে, যেগুলো পড়তে গেলে বিজ্ঞানীদের ছবিগুলো যেমন রয়েছে, ভূগোলবিদদের ছবিগুলো যেমন রয়েছে, প্রচুর ব্যাখ্যা রয়েছে, প্রত্যেকটা বিষয় ধরে ধরে আলোচনা করা হয়েছে। কিছু কিছু জিনিস অতিরিক্ত থাকে, সেগুলো ইগনোর করলে হয় না, সেগুলো দেখতে হবে, কারণ সিলেবাস যেহেতু নতুন, তাই যে কোনো রাইটারই কিন্তু চায় যে সম্পূর্ণ বিষয়টাই থাকুক, ছাত্রছাত্রীরা সম্পূর্ণ বিষয়টাই জানুক। যারা প্রশ্ন করবে তারা কোথা থেকে প্রশ্ন করবে সেটা তো তাদের ব্যাপার। তাই সিলেবাসটা সম্পূর্ণ যদি না জানা থাকে, না পড়া থাকে, তাহলে কিন্তু তোমাদেরই সমস্যা হবে। তো প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। এখানে একটা বিষয় খুব ভালো রয়েছে, যেটা হচ্ছে এক নজরে চ্যাপ্টারের কোন কোন কি ফ্যাক্টরগুলো রয়েছে সেগুলো কিন্তু যেমন এখানে রয়েছে। তার সাথে রয়েছে গ্লসারি। গ্লসারির মধ্যে চ্যাপ্টারের বিশেষ বিশেষ জায়গাগুলো কিন্তু সুন্দরভাবে এখানে ব্যাখ্যা করা রয়েছে। পুরো বইটা পড়ার পর এই গ্লসারিতে কিন্তু তোমরা বিশেষ বিশেষ প্রশ্ন যেগুলো তোমাদের পড়ার দরকার সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই জন্যই কিন্তু এখানে গ্লসারির জায়গাটা দেওয়া রয়েছে এবং চ্যাপ্টারের শেষে প্রচুর প্রশ্নও রয়েছে। এই প্রশ্নগুলো দেখে দেখে তোমাদের কিন্তু পড়তে হবে। এভাবেই সম্পূর্ণ বইটিকে অলঙ্কারিত করা হয়েছে। খুব ভালো বই, এর আগেও তোমরা হয়তো এই বই পড়েছ, তো সেই দিক থেকে বলবো বইটি সহজ সরলভাবে লেখা হয়েছে, খুব সুন্দর ভাষায় লেখা হয়েছে। যারা এভারেজ স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, সবার জন্যই এই বইটি কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট। তোমরা পড়বে, আশা করি ভালো লাগবে।
আর এই বইয়ের সাথেই তোমাদের একটু আগেও বললাম যে 8টা মডেল সেট কিন্তু এখানে দেওয়া রয়েছে, যে মডেল সেটগুলো তোমাদের কিন্তু খুব উপকারে লাগবে। এই সেটগুলো যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন তোমরা পাবে আশা করি। আরেকটা বিষয় যেটা রয়েছে, উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার এক্সামিনেশন দুটি আদর্শ প্রশ্নের উত্তর সহ 25টি আদর্শ প্রশ্নাবলী। এটাও কিন্তু একটা দারুণ ব্যাপার যে দুটো প্রশ্নের উত্তর সহ রয়েছে এবং 25টি প্রশ্নের সেট কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। এই বই কিনলে পরে এর সাথেই কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তাহলে এখানে মডেল সেট 25টা মডেল সেট কিন্তু দেওয়া রয়েছে। তাহলে যদি 25টা মডেল সেট তোমরা পড়ো বা তোমরা যদি নজর দাও এই সেটগুলোতে, তাহলে কিন্তু সব ধরনের প্রশ্নই কিন্তু তোমরা পেয়ে যাবে এবং কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো কিন্তু তোমরা পড়তে পড়তে মোটামুটি একটা তোমাদের আইডিয়া হয়ে যাবে। তাহলে এই ছিল 4টি বইয়ের রিভিউ এবং এই 4টি বইয়ের মধ্যে তোমরা যে কোনো বই সংগ্রহে রাখতেই পারো। তবে আমি বলবো ছায়া প্রকাশনীর বই এবং বুক ইন্ডিয়ার বই আমার ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, নো ডাউট। রায়ান মার্টিনের বইটাও কিন্তু ভালো, একটু হয়তো ভাষা কঠিন, তবুও বলবো এই বইগুলো তোমরা সংগ্রহে রাখতে পারো। এছাড়াও আরও বই রয়েছে, সাঁতরার বই রয়েছে, বিবি কুন্ডু অ্যান্ড সন্সের বই রয়েছে, সমরেন্দ্র মোদক, সেই বইগুলোর রিভিউ পরের ভিডিওতে দিয়ে দেব। তোমরা আপাতত এই রিভিউগুলো দেখে বইগুলোকে তোমরা সংগ্রহে রাখবে, কারণ একটা বই পড়লে কিন্তু তোমাদের হবে না। সময় যদিও কম, সময় কম থাকাতে তোমরা কিন্তু পড়ার সুযোগটা কম পাবে। তবুও বলবো খুব মন দিয়ে একটা বই নয়, অন্তত দুটো তিনটে বই তোমাদের সংগ্রহে রেখে সেগুলো নিয়ে কিন্তু স্টাডি করতে হবে। ওভারঅল সিলেবাসটা সম্পর্কে তোমাদের কিন্তু সম্যক ধারণা যদি থাকে তাহলে 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন বা 5 নম্বরের প্রশ্ন তোমরা কিন্তু তোমাদের মতো করে লিখতে পারবে। আশা করি থার্ড সেমিস্টার তোমাদের ভালো হয়েছে। ফোর্থ সেমিস্টারের জন্য আর দেরি না করে দুর্গাপূজা হয়ে গেল, এখন কিন্তু সেভাবে তোমাদের আর ছুটি কাটানোর মতো সময় নেই। নতুন করে তোমরা কিন্তু তোমাদের পড়াশোনা শুরু করে দাও। তাহলে আজকে এই পর্যন্তই। পরের ভিডিওতে আরও কিছু রিভিউ নিয়ে আলোচনা করব এবং পরের ভিডিওতে তোমাদের সিলেবাস সম্পর্কে বিস্তারিত ভিডিও তোমাদের জন্য রয়েছে। এই বইগুলো সম্পর্কে আপাতত এটুকুই আলোচনা থাকলো। পরের ভিডিওতে সিলেবাস, সম্পূর্ণ সিলেবাস তোমাদেরকে জানাবো এবং তারপরে অন্যান্য বইয়ের রিভিউ কিন্তু তোমাদের দিয়ে দেব। ভালো থেকো। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার এবং কমেন্ট করো। ভালো থেকো সবাই, ধন্যবাদ।